হর হর মহাদেব। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা একটা আজকে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলে এলাম। আজকের আলোচনায় যেটা বিষয় রয়েছে যে কি আজকের দিনে ঘটতে চলেছে সেই বিরল সূর্যগ্রহণ, যেটা গত 54 বছরে আগে ঘটেছিল, আবারও এই বছর ঘটতে চলেছে। তো এর ফলে যে গ্রহণের ফলে যে কিছু মানে এই গ্রহণটাকে সবসময় কি নেগেটিভ হিসাবে ধরা হয়ে থাকে, যার জন্য কিন্তু নেগেটিভ প্রভাব পড়ে থাকে। প্রায় 12 রাশির জাতক জাতিকাদের উপরে একটা নেগেটিভ প্রভাব পড়তে থাকে। তো আমরা সেই ভিডিওতে আজকে যেটা আলোচনার বিষয় রয়েছে যে সেই সূর্যগ্রহণের পরেও কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে এই রাশির জাতক জাতিকাদের। বিশেষ করে আমরা 12টি রাশির জাতক জাতিকাদের উপরে আলোচনা করব, কোন কোন রাশির উপরে কেমন নেগেটিভ প্রভাব পড়তে পারে এবং এটা থাকবে কতদিন। যেটা হচ্ছে যে কি 14ই এপ্রিল সূর্য তার রাশি পরিবর্তন করে নেবে, তো তার আগে পর্যন্ত রাহুর সঙ্গে থাকছে। এবার গ্রহণ হয়, সূর্য রাহু একসঙ্গে থাকলে গ্রহণ যোগ তৈরি করে। তো এই গ্রহণ যোগ যতদিন থাকবে ততদিন কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবেন। সেটা সম্পর্কে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, অবশ্যই আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আচ্ছা, সবার প্রথমে একটা কথা বলে নিই, এটা যে আলোচনার বিষয় হচ্ছে যে কি রাশি গোচর এবং চন্দ্র গোচরের উপর ডিপেন্ড করে বলা হচ্ছে আপনার কুষ্ঠিতে বর্তমানে সূর্যের পজিশন কেমন রয়েছে সেটা কিন্তু আমার জানা নেই। অতএব ফলস্বরূপ আপনি যে সম্পূর্ণটা যে পাবেন এমনটা কথা নয়, তো অতএব গোচরের মাধ্যমে হচ্ছে, তো সেটাকে আমরা ডিটেলসে আলোচনা করছি। এই গ্রহণ ঘটবে কখন, কি কি করবেন না আর কি কি করতে পারেন সেই সব সম্পর্কে আমরা আলোচনা করব। প্রথম কথা হচ্ছে যে গ্রহণ হবে ৮ই এপ্রিল, মানে আজকের দিনে রাত্রি 9টা বেজে 12 মিনিটে সূর্য গ্রহণ শুরু হবে এবং শেষ হবে রাত্রি 2টো বেজে 22 মিনিটে। অতএব আমাদের তখন রাত্রি, অতএব বাংলা মানে ভারত এবং বাংলাদেশ এইসব জায়গা থেকে এই গ্রহণ দেখা যাচ্ছে না, এই গ্রহণ দেখা যাবে আমেরিকা, কানাডা এইসব জায়গাতে। অতএব আমাদের সূতকালের কোনো প্রভাব নেই, তবে নেগেটিভ পজিটিভের ব্যাপার যেটা রয়েছে ওটা কিন্তু মেনে চলা উচিত। তো যেটা ঘটনা হচ্ছে যে কি এই কি কি করবেন না, সবার প্রথমে আমরা বলে দিচ্ছি যে প্রত্যেকের জন্য কি কি করা থেকে বিরত থাকবেন। সূর্যগ্রহণের দিন বা সেই সময় বিশেষ করে গর্ভবতী মহিলারা বিশেষ করে যত্ন নেওয়া উচিত। এই যে প্রত্যেকটা বিষয় যেগুলো বলবো এটা কিন্তু 14ই এপ্রিল পর্যন্ত আপনারা এটা বিশেষ করে মেনে চলার চেষ্টা করবেন, কেননা সূর্য রাহু একটা জায়গায় থাকছে, অতএব এইগুলো কিন্তু তার মানে সূর্যগ্রহণের পরেও কিন্তু এই প্রভাবগুলো থাকার সম্ভাবনা বেশি থাকছে। তো যারা গর্ভবতী মহিলা রয়েছে তারা খুব নিজের বিশেষ যত্ন নেবেন, পূর্বে সতর্কতা গ্রহণ করুন, আর সূতকাল শুরু থেকে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত ঘরের বাইরে বেরোবেন না। বুঝতে পেরেছেন কিনা? যদিও সূতকাল আমাদের কাজ করছে না, তবুও আপনাদের কিন্তু এগুলো একটু ধ্যান রাখবেন। ছুঁচ, কাঁচি, ছুরি ইত্যাদি ধারালো বস্তুতে কোনোভাবে কাজ করা থেকে বিরত থাকবেন। হিন্দু বিশ্বাস অনুসারে সূতকালের সময় পৃথিবীর বায়ুমণ্ডল দূষিত থাকে। সূতকালের অশুভ দোষ থেকে নিরাপদ থাকার জন্য বাড়িতে যত্ন নিন, খাওয়া দাওয়ার দিকে অবশ্যই একটু খেয়াল রাখবেন, সেগুলো একটু ঢাকা রাখবেন, পারলে সেখানে একটা তুলসী করে পাতা দিয়ে রাখতে পারেন। এই খারাপ সময় কোনো রকম পুজো অর্চনা করা থেকে বিরত থাকবেন।
আপনারা ওই সময় ভগবানের নাম জপ করতে পারেন, ভগবানের নাম স্মরণ করতে পারেন, সেটা আপনাদের লাভবান হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আপনারা এই বিশেষ কিছু কাজ করা থেকে আপনারা বিরত থাকবেন, এটা জরুরি রয়েছে। এরপরে আসছে যে কি 12 রাশির জাতক জাতিকাদের জন্য কেমন প্রভাব ফেলতে পারে, কারোর জন্য খুব বেশি, কারোর জন্য কম, কোন কোন বিষয়ে আলোচনা করবো সেটা নিয়ে আলোচনা করে দিচ্ছি। সবার প্রথম হচ্ছে যে কি রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই গ্রহণ ঘটছে কিন্তু 12 নম্বর ঘরে। অতএব আপনার 12 নম্বর ঘর কিন্তু একটা শুভ ঘর হিসাবে ধরা হয় না, সেখানে কিন্তু কিছু নেগেটিভ পজিটিভ দুটো থাকে। তো আপনাদের নেগেটিভ বিষয়টাকে একটু বেশি করে কিন্তু দেখছে, তাই একটা সজাগ থাকবে। মানে আপনাকে হসপিটাল চক্কর কাটতে হতে পারে এমনটা লক্ষ্য করা যাচ্ছে। আর আপনার অহেতুক খরচ অনেক বেড়ে যাবে। 14 তারিখ পর্যন্ত আপনার খরচপাতি একটু লিমিটেড রাখবেন। 14 তারিখের মধ্যে আপনাকে আপনার জন্য হতে পারে, পরিবারের জন্য হতে পারে, হসপিটালে দৌড়াদৌড়ি করতে হতে পারে, একটু যাতায়াত বেশি হতে পারে, ট্রাভেল বেশি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। যারা বিদেশে থাকেন তাদের একটুখানি চিন্তা বাড়তে পারে। যারা যারা বিদেশ যাওয়ার পরিকল্পনা করছিলেন তাদের ক্ষেত্রে বাধা বিপত্তি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই বিষয়গুলো একটু ধ্যান রাখবেন। তো মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এইগুলো বেশ কিছু নেগেটিভিটি কাজ করতে পারে। এরপরে আমরা আলোচনা করছি যে কি বৃষরাশি। বৃষরাশি জাতক জাতিকাদের 11 নম্বর ঘরে মানে লাভের ঘরে, ইনকামের ঘরে কিন্তু গ্রহণটা ঘটছে। অতএব আপনাদের লাভ অপেক্ষাকৃত কম হবে। আপনি যদি ব্যবসা করেন, ব্যবসার জায়গায় কিছুটা ঘাটতি আসবে, ব্যবসার জায়গায় একটু সামলে চলবেন, প্রফিট অপেক্ষাকৃত কম হবে। ঠিক আছে, আপনার ইনকামের দিকে একটু ধ্যান রাখবেন, একটু বেশি করে ইনকাম করার চেষ্টা করুন, দিলে যদি একটু ম্যানেজ থাকে। বিশেষ করে এটা 14ই এপ্রিল পর্যন্ত আপনারা এটাকে খেয়াল রেখে চলবেন। দিলে রাশি পরিবর্তন যখন করে নেবে সূর্য, তখন কিন্তু আপনারা কিছুটা হলেও রেহাই পেয়ে যাবেন, এরকম একটা বিষয় থাকছে। তো অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন, আপনার ইনকামের দিকে খেয়াল রাখবেন, প্রফিট ব্যবসার দিকে একটু খেয়াল রেখে চলবেন। এরপরে যেটা যে কি মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য কি কি ফলো করা উচিত? মিথুন রাশি জাতক জাতিকাদের 10 নম্বর ঘরে, মানে অতএব আপনাদের কেরিয়ারের ঘরে কিন্তু গ্রহণটা লাগছে। এটা 14ই এপ্রিল পর্যন্ত আপনাদের কিন্তু খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার কেরিয়ারের জায়গায়, আপনার কাজকর্মের জায়গায়, অফিসে বলুন, ব্যবসায় বলুন, আপনি যে কেরিয়ার গ্রহণ করেছেন সেই জায়গাটায় কিছুটা সমস্যা দেখা দেবে। আপনার কাজের প্রেশার বেশি থাকবে, আপনার কাছে ওয়ার্নিং আসতে পারে, বা কোনো কাজ আপনি ফেলে রেখেছেন, অবহেলা হতে পারে কাজ নিয়ে, এরকম কিছু ব্যাপার কিন্তু আপনার ভিতরে থাকবে। তো এটা আপনারা দেখে চলুন 14ই এপ্রিল পর্যন্ত, বিশেষ করে এটা বেশি করে গুরুত্ব দিবেন, এগুলো যাতে খুব কম হয়, কম মানে ম্যানেজ করে যদি চলতে পারেন সেটাই আপনাদের জন্য সবথেকে ভালো হবে।
এরপরে আমরা আলোচনা করছি যে কি কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে। কর্কট রাশি জাতক জাতিকাদের 9 নম্বর ঘরে, মানে এখানে ভাগ্যের ঘরে আপনাদের কিন্তু গ্রহণটা লাগছে। অতএব আপনার ভাগ্য একটুখানি আপনার সঙ্গ নাও দিতে পারে। তো ভাগ্যের ব্যাপারে একটুখানি আপনারা মানে ভাগ্য রিলেটেড যত কাজ রয়েছে, ইনভেস্টমেন্ট, সেভিংস, এগুলো একটু খেয়াল রাখবেন। সেই সঙ্গে আপনি আপনার পিতার স্বাস্থ্যের ব্যাপারে একটু ধ্যান রাখবেন, সে ব্যাপারে একটুখানি আপনি চাপের মুখে পড়তে পারেন। বিশেষ করে 14 তারিখ পর্যন্ত কিন্তু এই বিষয়টা ঘটতে পারে। তো এই গ্রহণ যোগের পর থেকে কিন্তু বিষয়গুলো একটু মাথায় রেখে চলবেন। আর যদি ছোটোখাটো কোনো সমস্যা দেখা দেয় তো অবশ্যই সেটাকে ঠিকঠাক করে নেওয়ার চেষ্টা করবেন। এরপরে যেটা আলোচনা করতে চলেছে যে কি সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার 8 নম্বর ঘরে হচ্ছে গ্রহণ। অতএব আপনার একটু বেশি সতর্কতা অবলম্বন করা জরুরি রয়েছে, কারণ 8 নম্বর ঘর হচ্ছে একটা খারাপ ঘর, যেখানে কি হঠাৎ ক্ষতি, অ্যাক্সিডেন্ট, অসুখ বিসুখ এই ব্যাপারগুলো কিন্তু দেখা হয়ে থাকে। অতএব আপনাকে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। হঠাৎ যা কিছু ঘটে সেটা কিন্তু এই 8 নম্বর ঘরেই ঘটে। অতএব হঠাৎ কিছু ঘটতে পারে, কারো শরীর খারাপ হতে পারে, আপনার শরীর খারাপ হতে পারে। আর 14 তারিখ পর্যন্ত আপনারা রাস্তাঘাটে একটু সাবধানতার সঙ্গে অবলম্বন করবেন, গাড়ি ঘোড়া একটু সাবধানের সঙ্গে চালাবেন, এটা জরুরি রয়েছে। আচ্ছা, এখানে আপনি কয়েকটা কথা বলে রাখি যে কি এটা কিন্তু গ্রহ গোচর এবং চন্দ্র গোচরের উপর ডিপেন্ড করে বলা হচ্ছে। আপনার জন্মকুণ্ডলী কিন্তু আমার জানা নেই, অতএব ফলটা কত কি হবে সেটা বলা মুশকিল। তো এটা একটু আপনারা দেখে নেবেন। তো আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করুন, সেটাই ভালো হবে। এরপরে আসছে যে কি 6 নম্বর রাশির জাতক জাতিকাদের জন্য কি প্রভাব পড়তে পারে। 6 নম্বর রাশির জাতক জাতিকাদের ঘরে 7 নম্বর ঘরে, অতএব পার্টনারশিপ বিবাহর ঘরে কিন্তু গ্রহণটি লাগছে। অতএব আপনাদের বিবাহ জীবনে কিছুটা সমস্যা দেখা দিতে পারে, পার্টনারশিপ ব্যবসায় কিছুটা লোকসান, ভুল বোঝাবুঝি এই বিষয়গুলো ঘটতে পারে। আগামী 14 তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের কিন্তু খুব বুঝে চলতে হবে। স্বামী স্ত্রীর সম্পর্ক যেটা কি ঝগড়া ঝামেলা অনেক দূর পর্যন্ত চলে যেতে পারে, তাই এই বিষয়টাকে আপনাকে কিন্তু বুঝে চলতে হবে বা বুঝে করার চেষ্টা করবেন, ম্যানেজ করে চলবেন। এরপরে যেটা আলোচনা করতে চলেছে কি তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের কিন্তু এই গ্রহণ যোগ ঘটছে 6 নম্বর ঘরে। অতএব সেখানে ঋণ, রোগ, শত্রু এই তিনটা ঘর কিন্তু মানে তিনটা বিষয় দেখা হয় ওই 6 নম্বর ঘর থেকে। অতএব আপনার স্বাস্থ্যের ব্যাপারে একটু ধ্যান রাখবেন, হঠাৎ করে শরীর খারাপ হতে পারে বা আপনার পুরনো কোনো সমস্যা, শারীরিক সমস্যা আবারও দেখা দিতে পারে। তো অবশ্যই ধ্যান রাখবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। স্বাস্থ্যের ব্যাপারে কোনোভাবেই অবহেলা করবেন না। বিশেষ করে এই 14 তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের কিন্তু খুবই বুঝে চলতে হবে, বুঝে সব কিছু এই বিষয়গুলোকে স্বাস্থ্যের ব্যাপারে খুব কিন্তু সিদ্ধান্তগুলি নিতে হবে, এটা কিন্তু খুব জরুরি রয়েছে।
আর আপনাদের শত্রুতা বৃদ্ধি পেতে পারে, তো লোকজনের সঙ্গে একটু বুঝে কথা বলবেন, জরুরি রয়েছে। নতুন করে টাকা পয়সা এক্সট্রা নেওয়া, ধার বাকি করা থেকে একদমই বিরত থাকুন, জরুরি রয়েছে। আর যেটা বিষয় হচ্ছে যে কি আপনি যদি লোন নিতে চাইছিলেন সেক্ষেত্রে আপনার জন্য ভালো। যারা চাইছিলেন না কোনোভাবে হওয়ার পরেও আপনার কোনোভাবে বেঁচে ফিরছিলেন, মানে কোনো রকম লোনটা শোধ করে হয়তো আপনি বসছিলেন, কোনো না কোনো কারণে আপনাকে আবার লোন নিতে হতে পারে, এমনটা কিন্তু যোগ তৈরি হচ্ছে। তো এই বিষয়টা খুব আপনারা দেখে চলবেন। এরপরে যেটা আলোচনার বিষয় রয়েছে যে কি আপনার রাশি যদি বৃশ্চিক রাশি হয়ে থাকে, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কিন্তু আপনার 5 নম্বর ঘরে গ্রহণটি ঘটছে। অতএব 5 নম্বর ঘর হচ্ছে কি আপনার পড়াশোনা, প্রেম, এই বিষয়গুলো দেখা হয়, আপনার সন্তানের ঘর থেকে দেখা হয়। অতএব আপনার এই 5 নম্বর ঘরে গ্রহণ লাগার জন্য আপনি আপনার প্রেমের ক্ষেত্রে কিছুটা সমস্যা লক্ষ্য করতে পারবেন। প্রেমের ক্ষেত্রে হয়তো ভুল বোঝাবুঝি, তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ, কোনো অকারণেই আপনাদের ভিতরে একটু ঝামেলা বেঁধে যেতে পারে। তাই আপনারা একটু বুঝে চলবেন এই 14 তারিখ পর্যন্ত আপনারা এটা একটু আপনারা সামলে চলবেন, খুব বুঝে চলবেন। নিজেদের ভিতরে যতই ঝগড়া ঝামেলা থাকুক না কেন সেগুলোকে যতটা সম্ভব নিজেদের ভিতরে আলোচনা করে ঠিকঠাক করে নেওয়ার চেষ্টা করবেন। আর যে কি আপনাদের পড়াশোনা অমনোযোগী হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, পড়াশোনা থেকে আপনি ডিস্ট্রাক্ট হচ্ছেন, পড়াশোনা একটু কম মনোযোগ থাকার সম্ভাবনা তৈরি হবে। পড়াশোনা বাদ দিয়ে আপনি নেগেটিভ কিছু ভাবছেন, প্রেম, খেলাধুলা, ঘুরতে যাওয়া, এরকম কিছু আপনার মনের ভিতরে ঘুরতে পারে, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর আপনাদের যেটা নেগেটিভ ঘটতে পারে যে কি আপনার সন্তানের কাছ থেকে কোনো রকম ঝামেলা খবর বা সন্তানের জন্য আপনার চিন্তা বৃদ্ধি, এরকমটা লক্ষ্য করা যাবে। তো বিশেষ করে যারা প্রেগনেন্ট রয়েছেন আপনাদের কিন্তু খুবই বিষয়টাকে সাবধানতা অবলম্বন করেই চলতে হবে, এটা কিন্তু খুব জরুরি রয়েছে। এরপরে যেটা রয়েছে কি ধনুরাশি। আপনি যদি ধনুরাশি জাতক জাতিকা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার 4 নম্বর ঘরে এই গ্রহণটা লাগতে চলেছে। অতএব আপনার মায়ের স্বাস্থ্য একটু খেয়াল রাখবেন, আর মায়ের মাথা যন্ত্রণা, জয়েন্ট পেনের সমস্যা, এরকম কিছু সমস্যার ভোগান্তি হতে পারে। তো আপনারা সে বিষয়টা একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনি নতুন প্রপার্টি কিনতে চাইছিলেন সেক্ষেত্রে আপনারা একটু বুঝে চলবেন। নতুন বাহন মানে নতুন গাড়ি বাড়ি এরকম যদি কেনাকাটার খুব ইচ্ছে ছিল সেগুলোতে কিছুটা বাধা বিপত্তি আসতে পারে, তো সেটা একটু আপনারা দেখে চলবেন, সেটা একটু আপনারা বুঝে চলুন, সেটা জরুরি রয়েছে। আর আপনাদের যে কি সুখের অভাব হতে পারে, একটু অশান্তিকর পরিবেশ বা আপনি নিজের থেকে অশান্তি বোধ করছেন এরকম একটা ব্যাপার থাকবে, মানে আপনি নিজের থেকে কোনোভাবে খুশি নন, এরকম একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে। তো আপনারা এটা একটু দেখে চলবেন।
এরপরে যে বিষয়টা রয়েছে আলোচনার, যে কি আপনার যদি মকর রাশি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার যেটা লক্ষ্য করা যাচ্ছে কি আপনার 3 নম্বর ঘরে গ্রহণ লাগতে চলেছে। অতএব 3 নম্বর ঘর হচ্ছে যে কি আপনার পরাক্রমের ঘর, ভাই বোনের ঘর, সে জায়গাটায় কিন্তু নেগেটিভ প্রভাব যেটা কি আপনার এনার্জি লেভেল একটু কম থাকবে, আপনি অলসতা একটু বেশি দেখাচ্ছেন বা হবেন অলস, যে কোনো কাজ হবে এরকম একটা দেরি করছেন, এরকম ব্যাপারটা কিন্তু আপনার ভিতরে চলে আসতে পারে, যার কারণে আপনি কোনো ভালো কাজের হাতছাড়া করতে পারেন। কারোর সঙ্গে দেখা করার কথা ছিল, সেখানে আপনি লেটে পৌঁছানোর জন্য তার দেখা না পেতে পারেন, মানে অনেক ক্ষেত্রে কিন্তু একটা খারাপ ব্যাপার ঘটে যেতে পারে। তো আপনি এটাকে যদি ম্যানেজ করতে পারেন ওভারঅল আপনি ভালো কিছু ঘটাতে পারবেন। আর ভাই বোনদের মধ্যে সম্পর্ক একটুখানি খারাপ হতে পারে, বিশেষ করে এই 14 তারিখ পর্যন্ত আপনারা একটু বুঝে কথা বলবেন, কোনোভাবে তর্ক ঝগড়া ঝামেলা একদমই এড়িয়ে চলুন, এটাই আপনাদের জন্য সবথেকে ভালো হবে। এই বিষয়টা মাথায় রেখে চলুন, আপনাদের ভাই বোনদের সম্পর্ক মোটামুটি ঠিকঠাক রাখুন, এরপর থেকে কিন্তু অনেকটা বেটার যেতে পারে। এরপর যেটা ঘটনা হচ্ছে কি, আপনার যদি কুম্ভ রাশি হয়ে থাকে তাহলে আপনার 2 নম্বর ঘরে গ্রহণযোগ করছে। এবার 2 নম্বর ঘর হচ্ছে যে কি আপনার কথাবার্তা বলা, আত্মীয় পরিজন এবং আপনার ব্যাংক ব্যালেন্স, অর্থের ব্যাপারটা কিন্তু দেখা হয়। তো অতএব এইখানে যদি গ্রহণ লাগে তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে কি আপনার অর্থ ক্ষতির সম্ভাবনা রয়েছে, আপনার অযথা অনেক ব্যয় হতে পারে। আপনি হয়তো ইনকাম ভালো করেছিলেন বা করছেন, তাও কিন্তু অর্থ সঞ্চয় করতে আপনি পারবেন না। এই 14 তারিখ পর্যন্ত আপনি কোথায় কোথায় খরচ করবেন আপনি নিজেও হিসাব পাবেন না, এরকম একটা বিষয় থেকে যাচ্ছে কিন্তু। তো খরচপাতি আপনারা একটু লিমিটেড করার চেষ্টা করবেন। পরিবার পরিজনের মধ্যে আপনাদের কিছু কিছু বিষয় নিয়ে ছোটো ছোটো ব্যাপারে একটু ঝগড়া ঝামেলা হলেও হতে পারে, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাই আপনারা একটু এটা দেখে চলবেন, খুব বুঝে চলার চেষ্টা করবেন। আর আপনি কথাবার্তায় যতটা পারেন মাধুর্যতা বজায় রাখুন, পারলে কম কথা বলুন, সেটাই ভালো হবে, না হলে কোনো রকম তর্কে জড়িয়ে পড়তে পারেন। আপনার কটু কথায় কারোর মন খারাপ হতে পারে, কেউ আঘাত আহত হতে পারে, এরকম একটা বিষয় রয়েছে। তো আপনারা কথাবার্তায় অবশ্যই গুরুত্ব রাখবেন, বুঝে কথা বলবেন, সেটা জরুরি রয়েছে। এরপরে যেটা আলোচনার যে আজকের দিনের শেষ, যেটা হচ্ছে যে কি মীন রাশি। মীন রাশি নিজের ঘরেই কিন্তু গ্রহণটি ঘটতে চলেছে। অতএব নিজের ঘর মানে 1 নম্বর ঘর মানে হচ্ছে যে কি আপনার স্বাস্থ্যের ঘর, আপনার নিজের ঘর। তো আপনি নিজের দিকে অবশ্যই খেয়াল রাখবেন, আপনার স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে, আপনার নিজের মন খারাপ হতে পারে, নিজেকে নিয়ে ভাবনা চিন্তা মানে নিজেকে সময় দিচ্ছেন না, এরকম কিছু ব্যাপারে সমস্যার ভোগান্তি হতে পারে। তো আপনারা একটু খেয়াল রাখবেন। আপনার যেটা বিষয় হচ্ছে কি আপনার বিবাহিত জীবনে একটু খেয়াল রাখবেন, পরিবার পরিজনে একটু ধ্যান রাখবেন, মানে আপনার নিজের ব্যাপারে কিছুটা সমস্যা আপনি নিজে ভোগ করতে পারবেন, উপভোগ মানে উপলব্ধি করবেন। হয়তো দেখাবে ভুল কিছু হচ্ছে না, তবুও আপনার মনের ভিতরে একটা নেগেটিভিটি কাজ করবে, আপনি নিজেকে নিয়ে অসন্তুষ্ট বোধ করছেন, এরকম ব্যাপার থাকবে, আপনার মন বিচলিত হয়ে যাবে, আপনি নিজেকে নিয়ে কম ভাবনা চিন্তা করছেন, এই কিছু নেগেটিভ থাকবে। আপনাদের জন্য বিশেষ আর তেমন কোনো প্রভাব নেই, তবে এটা 14 তারিখ পর্যন্ত থাকবে, তারপরে আবার ঠিকঠাক হয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। সূর্য যখন 14 তারিখ রাশি পরিবর্তন করবে, মেষ রাশিতে আসবে, তখন কিন্তু উচ্চ হয়ে যাবে, তখন কিন্তু একটা ভালো জায়গায় পৌঁছে যাবে, তখন কিন্তু আবার সব কিছু নর্মাল হতে থাকবে। তো আজকের আলোচনা এই ছিল। ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর যেটা বিষয় যেটা বললাম না, যেটা কি এই গ্রহণে আপনারা কি কি করতে পারেন যার ফলে শুভ ফল পেতে পারেন, আপনারা দান করুন। সূর্যের যে পিতলের যে লকেট হয়ে থাকে ওটা দান করতে পারেন, ঘি দান করতে পারেন, খাবার কিছু দান করতে পারেন। আর আপনারা বস্ত্র পরিধান করবেন লাইট কালারের, যে কোনো কালারেরই বস্ত্র পরুন, বাট সেটা যেন হালকা কালার হয়। ব্যাস, ওভারঅল আপনাদের জন্য ভালো যেতে পারে কিছুটা হলেও। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।